Hello, good morning, welcome back to my channel Keya style. তো দেখো, সাজগুজ দেখে বুঝতেই পারছো আজকে কোথাও একটা ঘুরতে যাচ্ছি। আজকে ঘোরার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না, করব আজকে হচ্ছে তোমার একটা বিয়ে বাড়ির ব্লগ ভিডিও। তো দেখো, সকাল সকাল উঠেই রেডি হয়ে গেছি। আর আজকে পরেছি হচ্ছে শাড়ি, যেহেতু বিয়ে বাড়ি তার জন্য শাড়ি চুড়িদার, মানে চুড়িদার বা কুর্তি এগুলো ভালো লাগে না, তার জন্যই শাড়ি পরে বেরিয়ে পড়েছি। তো শাড়ি পরে এই যে চলে আসলাম বিয়ে বাড়িতে। এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলের বিয়ে হচ্ছে। তো এখানে গিয়ে অনেকের সাথেই দেখা হলো, অনেকদিন পর সবার সাথে আর কি দেখা হলো। ঠিকঠাক করে কথা টথা হয় না কাজের জন্য। সব এখানে আমার মাসি শাশুড়ি, তারপরে আমার ভাসুরের বউরা ছিল। তো এখানে সব গল্পগুজব করে আশীর্বাদ হলো। আশীর্বাদ হয়ে এখন আমি আমার মানে ভাসুরের বাড়িতে যাচ্ছি। তো দুপুরবেলা, তারপরে দুপুরবেলা ওখান থেকে এসে যে সবাই মিলে এখন খেতে বসেছি, কারণ খাওয়ার হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল আর একটা জায়গাতে, তার জন্য ওখানে গেছিলাম খেতে। তো এখন দেখো বিয়েবাড়ির জন্য গাড়ি হচ্ছে বেরিয়ে পড়লো বিয়ে করতে বর। এই যে দেখো বর, বরের বোন সবাই গাড়িতে বসে আছে, আমরাও সব এসেছি। আমাদের জন্য বাস ভাড়া করা হয়েছিল, অনেকজন ছিলাম, পঁচিশ পঁচিশ না পঞ্চাশ জনের ওপরে ছিলাম, দুটো বাস ভাড়া করেছিল। আর দেখো আমার শাশুড়ি এখানে খুবই আনন্দ করেছে, নাচানাচি, তার সাথে সাথে আমরা সবাই আনন্দ করেছি। আর এই দেখো এখানে হচ্ছে তোমার শাড়ি বিয়েটা হয়ে যাচ্ছে, লগ্ন খুব তাড়াতাড়ি ছিল। আর তারপরে হচ্ছে এখানে ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হচ্ছে। তো পুরোপুরি মিলিয়ে।